ভাই বন্ধু, নতুন অটো কিনছি, ল ঘুরা লই গে তোকে।
কস কি, ল ঘুরে আই গে।
হ, আয় আয়, সবাই ওঠায় যাই।
এই রাখ, অটো আমি চালামু, তুই পিছে যা। ওই নাম।
না বাবা, আমার জানের মা আছে, আমি অল্প বয়সে মরবার চাই না।
না বাবা, আমি এত তাড়াতাড়ি মরবার চাই না, আমার অনেক শখ আছে, আমি বিয়ে করে অনেকটি বাচ্চা লুম।
মাত্র মূলা ব্যবসাটা শুরু করছি, তোরা আমার মূলা গোয়াতে দিস না।
মাত্র অটোটা কিনছি, হোর ভাই তুই যৌতুকটা লুয়া ব্যবসা লস করিস না ভাই, তুই নেমে জায়গা বাবা, আমার ওটা আমার চালাইবার দে। হর।
তোরা বেটা আমার ট্যালেন্টটা বুঝলি না। Mercedes, Ferrari, BMW, Tesla, helicopter, plane সব চালাইছি, চালাই এনে বইছি, খালি বাকি আছে রেলগাড়িটা, ওটাও চালাইতাম, কিন্তু জিনিসটা ভালো না।
ওরে বাবা!